আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আমরা এখন এক জায়গায় বেড়াতে যাচ্ছি আমার ভাইয়ের জন্য একটা মেয়ে দেখতে। আর আমার গলাটা খুবই ভেঙে গেছে ঠান্ডায়, এই কারণে আমার ভয়েসটা ঠিকভাবে আসতেছে না। অবশ্যই আপনারা সবাই ভিডিওটা দেখবেন না টেনে। দেখেন তো আমি রুমেতে বেরোয় গেলাম, বেরোয় বাইরে একটু দাঁড়ায় আবার একটু ভিডিও করতেছিলাম। দেখেন আর আমার মা আর আমার মেয়ে একটু দূরে, এত বাসে যাওয়া লাগবে। দেখেন আমার মা আর আমার মেয়ে ওরা হাইটে যেতেছে। দেখেন এইখান থেকে এখন এটা হলো ইউসি ভ্যান উসি, গ্রামে ভ্যান চলেগুলো বেশি ভ্যান চলে। এখন ভ্যানে যাবো বাস স্ট্যান্ড, বাসে উঠে তারপর যাবো। দেখেন বাসে উঠে পড়লাম, আমার মেয়ে বসছে এখানে, ছেড়েও দিছে। সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে। আর এই যে দেখেন এখন আমরা চলে আসলাম ওই তো আমার মেয়ের নিয়ে, ওই তার বোনের হাজবেন্ড যেতেছে। আর এই যে তাদের বাড়িঘর। আমার মেয়ে দেখতে পাচ্ছি, তো মেয়ে তো মাদ্রাসা লাইনে পড়ে, তার হয়তো দিতে পারবো না, সে কারোর সামনে আসে না। আর দেখে তার বাড়ির লোকজন। আমরা এসে বাইরে বসছি, সবার সাথে কথা কথা বলতেছিলাম। আর খাওয়া দাওয়া অনেক কিছু আইটেম করছে, হয়তো বাগে বাগে আনছে, এই কারণে তুলতে পারি না সেরকমভাবে। এখন মানে অনেক মশলা দিলে ভালোই খাওয়াইছে, অনেক কিছু খাওয়াইছে। আর এই তো দেখেন এখন চলে যাব, ভাতটা সবই খাওয়াইছে, ভালো আপ্যায়ন করছে। এখন এই তো মানে চলে যাব, সবাই এখানে বসছে, কথা কথা বলতেছি আমরা, আমি আমার আম্মু আসছি, আর কেউ আসে নাই, হয়তো পরবর্তী আগুলে আসবে। তা এখন এই তো দেখেন চলে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করেন জানি আমার ভাই পছন্দ করছে, জানি তার মনের আশা পূর্ণ হয়, এটাই আমরাও দোয়া করি যে যার যার মনের আশা পূর্ণ হোক। ওকে বাই, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।